যেখানে রিপা সেখানে শিশির না, যেখানে শিশির সেখানে রিপা। অল্প বয়সের মেয়েগুলো যারা ভুল করে বসে তাদের জন্য ছবিটা দেখা উচিত।
আমি সবসময় একটা কথা বলি যে বাংলাদেশে 10 জন ভালো অভিনেত্রী থাকলে তার মাঝে ছোট্ট Raj Ripa নামটা আমি দেখতে চাই। অপু বিশ্বাস আপুর জায়গায় কে না যেতে চাইবে?
It's absolutely wrong. যেখানে রিপা সেখানে শিশির না, যেখানে শিশির সেখানে রিপা, এটাও তো হতে পারে, তাই না? By the way, kind of your information, সেটা হচ্ছে যে এই Mayna তে আমি একটা কেমিও দিয়েছি, এটাতে আমিও আছি। সো একসাথে কাজ করেছি, তখন থেকে রিপার সাথে আমার পরিচয়, এই মুভি দিয়েই শুরুটা হয়। আর আমি একটু সামনে এগিয়ে আসলাম কারণ আমি খুব অল্প কথা বলবো। আর একটা কথা বলবো, আমি রিপার ফার্স্ট অভিনয়, মানে এতক্ষণ বসে অভিনয় দেখা, সেটা হচ্ছে এই মুভিটাই। এবং সে এত ভালো করেছে, সে আমার ফ্রেন্ড বলে বলছি না, আমার আশেপাশে যারা ছিল তারা প্রত্যেকেই বলেছে যে সে তার চরিত্রটাকে ঠিক Mayna যে চরিত্র সেই চরিত্রটাকে সে ফুটিয়ে তুলেছে। বাই the way actually ভালো করেছে। আমার কাছে মনে হয়েছিল যে সে অনেক আগে থেকে অভিনয় করে, সে মোটেই তার অভিষেক নাইটা সলো হিসেবে, সে অনেক আগে 4-5টা ফিল্ম করে ফেলেছে এবং তার প্রত্যেকটা অ্যাক্টিং, প্রত্যেকটা চরিত্র এত সুন্দরভাবে ফুটিয়ে তুলছিল। ইভেন কেউ একজন বলছিল যে কিভাবে সম্ভব তুমি মানে সেকেন্ডে সেকেন্ডে নিজেকে চেঞ্জ করে ফেলছো, নিজে যেই চরিত্রটা আসছে সেই চরিত্রের মধ্যে মিশে যাচ্ছ। সো দোয়া রইল ওর জন্য অনেক বেশি, অনেক বড় হবে ও ইনশাল্লাহ। আর আপনারা সবাই Mayna কে সাপোর্ট করুন, কারণ Mayna র প্রমোশনে আসছি, Mayna র কথাটাই বলি, আমাদের কথা না বলি। Mayna অনেক বেশি ভালো হয়েছে সিনেমাটা, এবং প্রত্যেকটা ফ্যামিলির গল্প, প্রত্যেকটা ইয়াং যে একদম অল্প বয়সের মেয়েগুলো যারা ভুল করে বসে তাদের জন্য ছবিটা দেখা উচিত, কারণ তারা কতটুকু রং করে।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
অ্যাকচুয়ালি ওনাদের দেখে কিন্তু আমার বড় পর্দায় কাজ করার ইচ্ছা হয়েছিল এবং বড় পর্দায় আমি কাজ করতে চাই। আমার যত স্ট্রাগল, আমার সাধনা, সব কিছু আমি নিজেকে বড় পর্দায় দেখব এবং ইন্ডাস্ট্রিতে এসেছিও আমি সিনেমার মাধ্যমে বড় পর্দায় আসবো। তাহলে আমি ছোটোখাটো নাটক করে আমি নিজেকে পপুলারিটি বাড়াতে পারতাম, কিন্তু আমি বড় পর্দার জন্য গত 7 বছর ধরে ওয়েট করছি এবং ফাইনালি আমি নিজেকে বড় পর্দায় দেখলাম। সবারই ইচ্ছা হয় যে, আমি সবসময় একটা কথা বলি যে বাংলাদেশে 10 জন ভালো অভিনেত্রী থাকলে তার মাঝে ছোট্ট Raj Ripa নামটা আমি দেখতে চাই। তো তাদের সাথে তুলনা করে লাভ নেই, তাদের মতো সবাই হতে চায়। অপু বিশ্বাস আপুর জায়গায় কে না যেতে চাইবে? তার যে পপুলারিটি, তার যে ফ্যান্স ফলোয়ার, বুবলি আপু, তাদের এত দর্শক এত পছন্দ করে। এই যে আজ আমার সিনেমা রিলিজ হয়েছে, তাদের সিনেমা যদি রিলিজ হতো অ্যাটলিস্ট আমার থেকে আরও ভালোভাবেই সিনেমাটা চলতো, কারণ তাদের অডিয়েন্স আছে। তো আমার সেই অডিয়েন্সটা ক্রিয়েট করতে হলে তাদের জায়গায় যেতে হবে, সেটার জন্য আমার স্ট্রাগল করতে হবে, আমার ভালো ভালো সিনেমায় কাজ করতে হবে। তো সেটার জন্য আমার পরিচালক বা প্রযোজক যারাই আছেন তাদের আসলে আমাকে সুযোগ দেওয়াটা খুবই ইম্পর্টেন্ট।